নমস্কার, আমি কৃত্তিবাস আর আপনারা দেখছেন খবর বাংলা। একটা বিশেষ প্রোগ্রাম নিয়ে এলাম, ভয় পেয়েছে পাকিস্তান। যাবো বিস্তারিত, আগে একটু আলোচনা করে নিই। কেটে গেল 5টি দিন। 22 এপ্রিল জম্মু কাশ্মীরের পেহেলগাঁও সন্ত্রাসবাদী হামলায় প্রাণ হারিয়েছে 26 জন নিরীহ পর্যটক। তারপর থেকেই নড়ে চড়ে বসেছে ভারত সরকার। সন্ত্রাসবাদকে দমন করতে হবে। পেহেলগাঁও জঙ্গি হামলায় যারা জড়িত তাদের সবাইকে ধূলিসাৎ করতে হবে। তবে 5 দিন কেটে গেল, বহু পদক্ষেপ নিয়েছে ভারত সরকার, বহু সন্ত্রাসবাদীদের ঘর ধ্বংসস্তূপে পরিণত করেছে। তবে আজ 28 এপ্রিল পাকিস্তানকে কড়া জবাব দেওয়ার জন্য ভারত ফ্রান্স রাফাল মেরিন যুদ্ধ বিমানের 63,000 কোটি টাকা চুক্তি স্বাক্ষর করলো। এই চুক্তিতে ফ্রান্স থেকে 26টি রাফাল যুদ্ধ বিমান কিনবে প্রতিরক্ষা দপ্তর। আগে দেখে নেবো এই প্রতিবেদন।
ভারত ও ফ্রান্স রাফাল মেরিন যুদ্ধ বিমানের জন্য 63,000 কোটি টাকার চুক্তি স্বাক্ষর করবে। এই চুক্তির মধ্যে 22 একক আসনের রাফাল এমজেড এবং 4টি 2 আসন বিশিষ্ট প্রশিক্ষক বিমান অন্তর্ভুক্ত থাকবে। পাশাপাশি রক্ষণাবেক্ষণ, লজিস্টিক সহায়তা, কর্মীদের প্রশিক্ষণ ও দেশীয় উপাদান তৈরির জন্য একটি বিস্তৃত প্যাকেজ অন্তর্ভুক্ত থাকবে। প্রধানমন্ত্রীর নেতৃত্বে নিরাপত্তা সংস্থান মন্ত্রিসভা কমিটি এই মাসের শুরুতে 9 এপ্রিল ফ্রান্সের সাথে 26টি রাফাল রেমিন যুদ্ধ বিমানের জন্য সর্ববৃহৎ প্রতিরক্ষা চুক্তিতে অনুমোদন দেয়। এই যুদ্ধ বিমানগুলো আইএনএস বিক্রান্ত থেকে পরিচালিত হবে এবং বিদ্যমান মিগ-29K বহরকে সমর্থন করবে।
তবে আজ 28 এপ্রিল এমন কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে ভারত সরকার, স্বরাষ্ট্র মন্ত্রক, যেটাতে শিউরে উঠেছে পাকিস্তান। ভারতে পরিচালিত হওয়া প্রায় 16টি ইউটিউব চ্যানেল ও নিউজ চ্যানেল বন্ধ করার পরামর্শ দিল স্বরাষ্ট্র মন্ত্রক। এটা কেন জানেন? কারণ পাকিস্তানে যা ঘটছে, পাকিস্তানের যে ফেক নিউজ, সেটা কিন্তু ভারতের সম্প্রচার হচ্ছে পাকিস্তানের ইউটিউব চ্যানেল, পাকিস্তানের নিউজ চ্যানেলের মাধ্যমে। আর সেই দিক থেকে নজর রেখে স্বরাষ্ট্র মন্ত্রক, ভারতের স্বরাষ্ট্র মন্ত্রক একেবারে বন্ধ করে দিল 16টি ইউটিউব চ্যানেল ও বাকি যে নিউজ চ্যানেল রয়েছে পাকিস্তানে, যেগুলো ভারতের সম্প্রচার হতো, সব বন্ধ করে দিল। দেখে নেব।
জঙ্গি হামলার জেরে পাকিস্তানের 16টি ইউটিউব চ্যানেল বন্ধ করলো ভারত। এবার সবথেকে বড় পদক্ষেপ বলা যেতে পারে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক পেহলগামে জঙ্গি হামলার জেরে পাকিস্তানের 16টি ইউটিউব চ্যানেল বন্ধ এবং একাধিক নিউজ চ্যানেল বন্ধ করার নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্রমন্ত্রক। 16টি পাকিস্তান ইউটিউব চ্যানেল ভারতে বন্ধ করার সিদ্ধান্ত নিল স্বরাষ্ট্রমন্ত্রক। পেহলগাম জঙ্গি হামলার জেরে এই সিদ্ধান্ত স্বরাষ্ট্র মন্ত্রকের। শোনালাম 16টি ইউটিউব চ্যানেল ও বাকি যে নিউজ চ্যানেলগুলি ছিল, অর্থাৎ যেসব পাকিস্তানের নিউজ চ্যানেল, সেই নিউজ চ্যানেলগুলোকে ভারতে ব্রডকাস্টিং বন্ধ করলো কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। এটা সবথেকে বড় পদক্ষেপ, কারণ যে পাকিস্তান এখন ব্যাকফুটে, পাকিস্তানের সঙ্গে ভারতের যে যুদ্ধকালীন পরিস্থিতি চলে এসছে, সেই পাকিস্তান এখন ব্যাকফুটে এবং তাদের দেখানো যে নিউজ এবং যে ইউটিউব চ্যানেল ভারতে সম্প্রচার হতো, সব কটি নিউজ চ্যানেল, প্রায় 16টি ইউটিউব চ্যানেল এবং বাকি যে নিউজ চ্যানেল সবগুলোকে বন্ধ করলো ভারত। শুধু তাই না, রীতিমতো হুমকি দেওয়া হয়েছে পাকিস্তানকে। বিগত কয়েকদিন ধরে পাকিস্তান থেকে নানা কটূক্তিকর বক্তব্য উঠে এসছে। সিন্ধু চুক্তি বাতিল করার পর যেন কোণঠাসা পাকিস্তান, তারা কি করবে খুঁজে পাচ্ছে না। তাই তো বারবার ওপার থেকে লুকিয়ে ভারতের ডেরায় গুলি ছাড়া হচ্ছে। ভারতের পাল্টা প্রতিক্রিয়া, হ্যাঁ, ভারতের পাল্টা প্রতিক্রিয়া। পিওকে না ছাড়লে যুদ্ধ, পাকিস্তানকে চূড়ান্ত হুঁশিয়ারি ভারতের, একেবারে চূড়ান্ত হুঁশিয়ারি বলা যেতে পারে। পিওকে না ছাড়লে পাকিস্তানকে চূড়ান্ত হুঁশিয়ারি ভারতের। দেখে নেব।
আবারও বড় খবর, এবার কি যুদ্ধের পথেই নামছে ভারত পাকিস্তান? হ্যাঁ, এই প্রশ্নটাই উঠছে, কারণ পাকিস্তানকে শেষবারের মতো হুঁশিয়ারি দিল ভারত। পিওকে না ছাড়লে যুদ্ধ ঘোষণা, স্পষ্ট বার্তা ভারতের কেন্দ্রীয় মন্ত্রীর। পাকিস্তান অধিকৃত কাশ্মীর নিয়ে বিস্ফোরক কেন্দ্রীয় মন্ত্রী রামদাস আটাওয়ালে। পেহেলগাম হামলার রক্তাক্ত ঘটনার পর আটাওয়ালে সাফ জানিয়ে দিলেন, পাকিস্তান যদি পিওকে ভারতের হাতে না তুলে দেয় তবে যুদ্ধ ঘোষণা করা উচিত। আটাওয়ালে বলেন, যতদিন পিওকে থাকবে ততদিন ভারতের সন্ত্রাসী কার্যকলাপ চলতেই থাকবে। আমি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অনুরোধ করছি, যদি পাকিস্তান পিওকে ছাড়তে অস্বীকার করে, তাহলে আমাদের যুদ্ধ ঘোষণা করা উচিত। এই মন্তব্য শোনার পর থর থর করে কাঁপছে পাকিস্তান। পেহেলগামের সন্ত্রাসী হামলার পর থেকেই গোটা দেশ জুড়ে প্রত্যাঘাতের দাবি উঠছে। ইতিমধ্যেই পাকিস্তানের বিরুদ্ধে একের পর এক কড়া পদক্ষেপ নিতে শুরু করেছে ভারত। ইতিমধ্যেই সিন্ধু জলচুক্তি স্থগিত করেছে ভারত। পাকিস্তানি নাগরিকদের ভিসা বাতিলের পাশাপাশি দুই দেশের হাই কমিশনে কর্মীদের সংখ্যা কমিয়ে আনা হয়েছে। আর এই আবহে রামদাস আটাওয়ালে বলেন, সন্ত্রাসীরা পিওকের পথ ধরেই ভারতে অনুপ্রবেশ করে, তাই পিওকে দখলে নেওয়া এখন ভারতের জন্য অত্যন্ত জরুরি হয়ে উঠেছে। একই সঙ্গে তিনি বিরোধী দলগুলিকেও আহ্বান জানান রাজনৈতিক ভেদাভেদ ভুলে সরকারের পাশে দাঁড়ানোর। তার কথায়, বাবা সাহেব আম্বেদকর আমাদের শিখিয়েছেন দেশের প্রয়োজনে একজোট হওয়া উচিত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন, পেহেলগাম হামলার দায়ীদের খুঁজে বের করে কড়া শাস্তি দেওয়া হবে। এদিন সকালে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং প্রধানমন্ত্রী মোদীর বাসভবনে গিয়ে বৈঠক করেছেন। সূত্রের খবর, পরিস্থিতির উপর নজর রেখেই পরবর্তী বড় সিদ্ধান্ত নিতে পারে ভারত। এখন গোটা দেশের নজর একটাই প্রশ্নে, পাকিস্তান যদি পিওকে ছাড়তে অস্বীকার করে, তাহলে কি ভারত যুদ্ধের পথেই এগিয়ে যাবে?
দেখালাম, শোনালাম কিভাবে ভারত হুঙ্কার দিয়েছে পাকিস্তানকে। একদিকে যখন 22 এপ্রিল জম্মু কাশ্মীর পেহেলগাঁও সন্ত্রাসবাদী হামলায় উত্তপ্ত পরিস্থিতি ভারত পাকিস্তানে, যে কোনো সময় যুদ্ধের পরিস্থিতি নিয়ে উঠতে পারে, ঠিক সেই সময় বড়সড় সমস্যার মুখে পাকিস্তানের সেনা বিভাগ। অভ্যন্তরীণ কারণ বলুন অথবা ভারতের সাথে মোকাবেলা করতে ভয় পাওয়া বলুন, পাকিস্তান সেনাবাহিনী থেকে পদত্যাগ 250 জন মেজর ও বহু সেনাকর্মীরা। দেখে নেব। একেবারে একদিকে যখন 22 এপ্রিল জম্মু কাশ্মীরে পেহেলগাঁও সন্ত্রাসবাদী হামলায় উত্তপ্ত পরিস্থিতি ভারত পাকিস্তানের, যে কোনো সমস্যার মুখে পাকিস্তান সেনা বিভাগ। অভ্যন্তরীণ কারণ বলুন অথবা ভারতের সাথে মোকাবেলা করতে ভয় পাওয়া বলুন, পাকিস্তান সেনাবাহিনী থেকে পদত্যাগ 250 জন মেজর ও বহু সেনাকর্মীরা। ঠিক যেমনটি শোনালাম, একদিকে যখন 22 এপ্রিল জম্মু কাশ্মীরের পেহেলগাঁও সন্ত্রাসবাদী হামলায় উত্তপ্ত পরিস্থিতি ভারত পাকিস্তানের, যে কোনো সময় যুদ্ধের পরিস্থিতি হয়ে উঠতে পারে, ঠিক সেই সময় বড়সড় সমস্যার মুখে পাকিস্তান সেনা বিভাগ। অভ্যন্তরীণ কারণ বলুন অথবা ভারতের সাথে মোকাবেলা করতে ভয় পাওয়া বলুন, পাকিস্তান সেনাবাহিনী থেকে পদত্যাগ 250 জন মেজর ও বহু সেনাকর্মীরা।
কি হলো? ভয় না অভ্যন্তরীণ কারণ? কি কারণে 250 জন জওয়ান, কিভাবে 250 জনেরও বেশি এবং বহু সেনাকর্মী দল ত্যাগ করছেন, পদত্যাগ করছেন, পাকিস্তানের সেনা যে পাকিস্তানের সেনা থেকে ছেড়ে দিচ্ছেন কেন? কেন ছেড়ে দিচ্ছেন? তবে কি ভয় পেয়েছে? ভারতের কূটনীতিতে ভয় পেয়েছে? ভারত যেভাবে হুঙ্কার দিচ্ছে সেই হুঙ্কারে কি ভয় পেয়েছে, না অভ্যন্তরীণ কারণ রয়েছে? প্রায় 12,000 সেনা পদত্যাগ করেছেন, প্রায় 250 অর্থাৎ 250 জন মেজর ছেড়ে দিচ্ছেন। কেন? কি কারণে? ভয়ের কারণে। পাকিস্তানের কাছে মুখ থুবড়ে পড়ে যাওয়ার ভয়, সেই ভয় কিন্তু একমাত্র কারণ হয়ে দাঁড়িয়েছে যে তাদেরকে পদত্যাগ করতে হচ্ছে। একেবারে যেমনটি শোনালাম, পদত্যাগ করতে হচ্ছে সেনাবাহিনীকে। তবে জম্মু কাশ্মীর প্রসঙ্গে মুখ খুলেছেন খেলার জগতের, বিনোদনের জগৎ, রাজনীতির জগৎ, বহু ব্যক্তিত্ব। ঠিক সেই মতো পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটার শাহেদ আফ্রিদি মন্তব্য করেছেন এবং সেই মন্তব্য ঘিরে তোলপাড় গোটা দেশ। 8 লাখ পুলিশ কর্মী থাকা সত্ত্বেও কি করে এতগুলো পর্যটকের ওপর হামলা চালানো হলো, কি করে হামলা চললো, উত্তর চেয়েছে ভারতের কাছে প্রাক্তন ক্রিকেটার, পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটার শাহেদ আফ্রিদি। শাহেদ আফ্রিদি উত্তর চেয়েছেন, পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটার শাহেদ আফ্রিদি উত্তর চেয়েছে ভারতের কাছে, কি করে 8 লাখ সৈন্য থাকা সত্ত্বেও কেন সেই সময়, ঠিক যে সময় জঙ্গি আক্রমণ হয় সেই সময় কেন সৈন্যরা ছিল না? দেখে নেব।
বড় খবরের দিকে চোখ রাখবো। জম্মু কাশ্মীর পাহালগাঁও জঙ্গি হামলায় 26 জন নিরীহ পর্যটক প্রাণ হারিয়েছেন। এই সন্ত্রাসবাদী হামলার পর সমগ্র ভারতবর্ষ জুড়ে ক্ষোভের পরিবেশ বিরাজ করছে। ঠিক এই আবহেই পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটার শাহিদ আফ্রিদির বিতর্কিত মন্তব্য ঘিরে তোলপাড় গোটা দেশ। তার বিস্ফোরক মন্তব্যে ঘিরে বিতর্কের ঝড় উঠেছে, একেবারে চাঞ্চল্যকর খবর।
मेरे ख्याल में हर चीज आप एक घंटे तक दहशतगर्द वहां दहशतगर्दी करते रहे, ठीक है, वहां तक 8 लाख फौज में से कोई नहीं आया और जब आए तो 10 मिनट के ऊपर पाकिस्तान पे इल्जाम लगा दिया। तो I mean कि खुद ही ब्लंडर्स मारते रहते हैं, खुद ही लोगों को मरवा देते हैं, फिर उनकी वीडियोस दिखाते हैं कि नहीं, वो तो जिंदा है। तो I mean इस तरह का ना करें। हमने हमेशा, देखिए, दहशतगर्दी आप कोई भी मुल्क, कोई भी मजहब सपोर्ट नहीं करता और हम तो हमेशा अमन की, पाकिस्तान, हमारा दीन इस्लाम अमन का पैगाम देती है हमेशा।
পেহেলগাঁও সন্ত্রাসবাদী হামলার জন্য আফ্রিদি ভারতীয় সেনাবাহিনীকেই দায়ী করেছে। শুধু তাই নয়, পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটার শাহিদ আফ্রিদি ভারতীয় সেনাবাহিনীকে অকেজো বলেও আখ্যা দিয়েছে। তিনি রীতিমতো ভারতীয় সেনাবাহিনীর প্রতি বিষ উগরে দিয়েছেন। জম্মু কাশ্মীরে একটা বাজি ফাটলেও সেটি পাকিস্তান করেছে। কাশ্মীরে ভারতের 8 লক্ষ সৈন্যের বাহিনী থাকতেও এই ঘটনা ঘটেছে, অর্থাৎ ভারতীয় সেনাবাহিনী অকেজো, তারা ভারতীয় পর্যটকদের নিরাপত্তা দিতে পারেনি।
তবে একটা বিষয়ের দিকে নজর রাখতে হবে, যত দিন যাচ্ছে ভারত পাকিস্তান সীমান্তে উদ্বেগ বাড়ছে। যে কোনো মুহূর্তে ভারত পাকিস্তান যুদ্ধের সম্মুখীন হতে পারে। আক্রমণের ওপর পাল্টা আক্রমণ, সিন্ধু নদীর জল বন্ধ করেছে ভারত। অন্যদিকে সেই পরিপ্রেক্ষিতে পাকিস্তান থেকে উঠে এসেছে সিন্ধু নদীর জল না পেলে ভারতের ওপর মিসাইল ছাড়া হবে। একেবারে যেমনটি শোনালাম, সিন্ধু নদীর জল ভারত থেকে না এলে ভারতের ওপর মিসাইল ছড়া হবে। শুধু তাই না, ওরা জল বন্ধ করলে গলা কেটে দেওয়া হবে। আর এই সব মিলিয়ে ভারত পাকিস্তান সীমান্তে থমথমে অবস্থা, একটা প্রভাব পড়তে পারে বাণিজ্য ক্ষেত্রেও। জঙ্গি হামলার জেরে সংকটের মুখে বাণিজ্য, একটা বড় প্রশ্নচিহ্ন। জঙ্গি হামলার জেরে সংকটের মুখে কি বাণিজ্য? দেখে নেব।
কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার পর আবারও নতুন করে মালদার ভারত বাংলাদেশ আন্তর্জাতিক বাণিজ্য সীমান্তে প্রভাব পড়ার সম্ভাবনার আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। অনেকটা আতঙ্কেও রয়েছেন তারা। মালদার মহদীপুর এক্সপোর্টার অ্যাসোসিয়েশনের সম্পাদক প্রসেনজিৎ ঘোষ জানিয়েছে, মালদার ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে প্রতিদিন প্রায় 400 থেকে 450 পণ্যবাহী লরি ওপারে যায়, কিন্তু বাংলাদেশের অস্থির পরিস্থিতি তৈরি হওয়ার পর সেই সংখ্যাটা কমে 300 থেকে 350 লরি প্রতিদিন যাতায়াত করছে। আর কাশ্মীরের সন্ত্রাসী হামলার পর এখন অনেকেই বাংলাদেশেও পণ্য পাঠাতে তৎপরতা দেখাচ্ছে না। তবে কাশ্মীর ইস্যুতে মালদার ভারত বাংলাদেশ বাণিজ্য ক্ষেত্রে প্রভাব পড়ার সম্ভাবনাও রয়েছে।
আজকে দেখুন, আমাদের মহদীপুর বর্ডার হচ্ছে শান্তপ্রিয় একটা জায়গা, কারণ আমরা হিন্দু মুসলিম নিয়ে সবাই এখানে বাস করি। যে ঘটনাটা পাহেলগামে হয়েছে সেটা অত্যন্ত খারাপ এবং নিন্দনীয় ঘটনা। এটার জন্য আমরা মহদীপুর স্থলবন্দরে সমস্ত যারা এক্সপোর্টার বা সাধারণ মানুষ আছে, তারা সবাই মিলে আমরা একটা উদ্যোগ গ্রহণ করেছি সামনে কয়েকদিনের মধ্যে একটা মিছিল ডাকার জন্য, শান্তির মিছিল, যাতে ওই আঁচ এখানে না পড়ে। কারণ এই আঁচ মানে আমাদের ব্যবসায়িক মহলের যারা ব্যবসায়িক, তারা কিন্তু অত্যাধিক লসে পড়বে। কারণ বর্ডার, সীমান্তবর্তী এলাকা, তার মানে হচ্ছে আমরা এখানেই সমস্ত রকমের মানুষ বাস করি এবং এক্সপোর্টের ক্ষেত্রে এই জায়গাটা কিন্তু আমাদের খুব গুরুত্বপূর্ণ জায়গা। মহদীপুর স্থল বন্দর হচ্ছে খুব গুরুত্বপূর্ণ জায়গা। আমাদের এখানকার প্রশাসনও তৎপর আছে এবং বিএসএফ এদের সাথে আমাদের অনেকবার মিটিংও হয়েছে এই বিষয় নিয়ে। কিন্তু আমাদের প্রশাসনিক কর্তারা যারা আছে, ডিএম স্যার, এসপি স্যার, এনারাও ভালো তৎপর, যাতে কোনো রকম এখানে অশান্তি বা কোনো রকম কোনো ঝামেলা বা এক্সপোর্টে কোনো রকম ঘাটা না পড়ে, তার জন্য আমাদের প্রশাসন কিন্তু তৎপর আছে।
স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মূলত মালদার মহদীপুর আন্তর্জাতিক বাণিজ্য সীমান্ত দিয়ে বাংলাদেশে পেঁয়াজ, আদা, রসুন, পাথর সহ একাধিক পণ্য সামগ্রী রপ্তানি হয়। এছাড়াও বিভিন্ন সিরামিক আইটেম বিগত দিনে রপ্তানি হতো।
অবশ্যই ক্ষতি হবে। এটা একটা আমাদের ভারতবর্ষে একটা এত বড় দুর্ঘটনা ঘটে গেল, তার জন্য আমাদের বর্তমান যা পরিস্থিতি, তার যে কোনো মুহূর্তে ব্যবসা বন্ধ হতে পারে এবং ব্যবসাতে আমাদের ক্ষতিও হতে পারে।
ব্যবসা ক্ষেত্রে বর্ডারে যদি যুদ্ধ লেগে যায় তাহলে হতেও পারে ভবিষ্যতে, কিন্তু এখন পর্যন্ত আমাদের সেরকম কিছু হয়নি।
কি চাইছেন আপনারা?
আমাদের ব্যবসা যেন চলে, ভালো অগ্রসর যেন হতে পারে। যে পরিমাণ এক্সপোর্ট হচ্ছিল সেই পরিমাণ এক্সপোর্ট হলে আমাদের তরফ থেকে খুবই ভালো।
তবে এই পরিস্থিতিতে মহদীপুর সিএনএফ এজেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক তাপস কুণ্ডু জানান, বাংলাদেশের অস্থির পরিস্থিতির পর কাশ্মীর ইস্যুতেও ওপার সীমান্তে রপ্তানি বাণিজ্যের প্রভাব পড়তে পারে।
পেহেলগাঁও যে জঙ্গি হামলা হয়েছে সেটা সার্বিকভাবে আমরা খুব মর্মাহত। হ্যাঁ, সারা দেশ এটা নিয়ে মর্মাহত চলছে, কিন্তু এর মতো অবস্থায় আমরা ব্যবসায়িক সংগঠন থেকে জানানো যাচ্ছে যে এটা খুব খারাপ ঘটনা, কিন্তু আমাদের এখানে ব্যবসা অতভাবে অতটা প্রভাব পড়েনি, প্রভাব পড়বে, অবশ্যই পড়বে। আর এখন এর মতো অবস্থাতে যে বিএসএফ এর যে তৎপরতা, আমরা আগে যেটা দেখতাম বিএসএফ এর তৎপরতা কম ছিল, এখন এই যুদ্ধের ফলে বিএসএফ এর তৎপরতা বেড়ে গেছে। কাঁটাতার সীমান্তে অহরহ পাহারা দিচ্ছে, যেখানে দুটো বিএসএফ ছিল সেখানে 10টা বাড়িয়েছে। হ্যাঁ, খুব উত্তেজনা অবস্থাতে সবাই আছে।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
এবারে কি ওষুধ সংকট, অর্থাৎ জল সংকট, সিন্ধু নদীর জল যখন বন্ধ হলো, বন্ধ করে দেওয়া হলো, তারপর থেকে কিন্তু জলসংকটে ভুগতে পারে আশঙ্কা করা হচ্ছে। অন্যদিকে ভারতের হুঙ্কার, যুদ্ধকালীন পরিস্থিতি, যে কোনো মুহূর্তে যুদ্ধ লেগে যেতে পারে। আর এই আবহে পর্যটন ক্ষেত্রেও কিন্তু অবস্থা খারাপ।
একেবারে অবস্থা খারাপ বলা যেতে পারে। ওষুধ সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস, ওষুধের জন্য কি পাকিস্তানকে ধূলিসাৎ হতে হবে, অর্থাৎ মরতে হবে? দেখে নেব।
পাকিস্তান ও ভারতের সম্পর্কে টানাপোড়েন নতুন কিছু নয়, কিন্তু সম্প্রতি কাশ্মীরে 26 জন নিরীহ মানুষের মৃত্যুর পর পরিস্থিতি এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে দ্বিপাক্ষিক বাণিজ্য বন্ধের সিদ্ধান্ত পাকিস্তানের জন্য এক বড় বিপদ হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে পাকিস্তানের ওষুধ শিল্প ভারতের ওপর এতটাই নির্ভরশীল যে এই বাণিজ্য বন্ধের ফলে ওষুধের সংকট ভয়াবহ আকার ধারণ করতে পারে। পাকিস্তানের ওষুধ শিল্পের প্রায় 30 থেকে 40% কাঁচামাল আসে ভারত থেকেই। 2019 সালে পুলওয়ামা হামলার পরও যখন সাময়িকভাবে বাণিজ্য বন্ধ হয়েছিল, তখন পাকিস্তানে ওষুধের সংকট দেখা যায়। তবে এবার পরিস্থিতি আরো জটিল। পাকিস্তান সরকার আগেভাগে পদক্ষেপ নিতে চাইছে যাতে ওষুধের সরবরাহ ব্যাহত না হয়। পাকিস্তান সরকার চীন, রাশিয়া ও ইউরোপীয় দেশগুলির সঙ্গে যোগাযোগ করেছে বিকল্প সরবরাহের জন্য, কিন্তু এসব দেশ থেকে ওষুধ আমদানি করলে খরচ বাড়বে, যা পাকিস্তানের জন্য আর্থিক চাপ সৃষ্টি করবে। যদি পাকিস্তান ভারতের সঙ্গে বাণিজ্য পুনরায় শুরু করতে না পারে, তাহলে দীর্ঘমেয়াদে ওষুধের সংকট আরো তীব্রতর হবে। এছাড়া অন্যান্য প্রয়োজনীয় পণ্যের সরবরাহেও সমস্যা দেখা দিতে পারে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
ভারতের সাথে বাণিজ্য পাকিস্তানের এখন বন্ধ রয়েছে। পরিস্থিতি এতটাই খারাপ যদি থাকে, যদি যুদ্ধ হয়, তাহলে কি পাকিস্তান ওষুধের সাপ্লাই পাবে কোথা থেকে? প্রচুর পরিমাণে ওষুধ ভারত থেকে সাপ্লাই হয় পাকিস্তানে। আর বর্তমান অবস্থা যেমন, অর্থাৎ যেভাবে দুই সীমান্তে, ভারত পাকিস্তান সীমান্তে গুলি গালা চলছে, যেভাবে ভারতের সেনারা পাকিস্তানের ভেতরে, জম্মু কাশ্মীরের অভ্যন্তরীণ যে জায়গা, অর্থাৎ পাকিস্তানের ভেতরে যেভাবে সন্ত্রাসীদের খুঁজে খুঁজে তাদের ঘর বাড়ি ধূলিসাৎ করে দিচ্ছে, কোথাও না কোথাও কি যুদ্ধের ইঙ্গিত? কখনো পাকিস্তান থেকে আক্রমণ মিসাইল ছাড়বার, কখনো ভারত থেকে পাল্টা আক্রমণ মিসাইল ছাড়বার। দুই দলের যারা উপদেষ্টা রয়েছেন, অর্থাৎ যে ভালো জায়গায় রয়েছে, তাদের কাছ থেকে কথা উঠে আসছে যুদ্ধ, যুদ্ধ, যুদ্ধ। তবে কি সত্যি যুদ্ধ? তাহলে যদি যুদ্ধ হয়ে থাকে তাহলে পাকিস্তান ভয় পেয়েছে এটা বলা যেতেই পারে, কারণ যেভাবে পাকিস্তানের মন্ত্রীরা এখন কাতুর নরম হৃদয়ে বলছেন যে তদন্ত হোক, আমরা শুনেছিলাম গতকাল, তদন্ত হোক, আমরা সঠিক তদন্ত চাই। কোথাও না কোথাও কি প্রশ্ন উঠছে ভারতের হুঙ্কারে পাকিস্তান ভয় পেয়েছে? সব আপডেট পাওয়ার জন্য চোখ রাখবেন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরে খবরদারি।
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज, तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें 9563786849। Cut and Care, we will style, you will smile.